6ই এপ্রিল আমরা আবার দীঘার দিকে রওনা দিচ্ছি বাইক নিয়ে। এখন বাজে ভোর 4:45-এর মতন। আর এই যেভাবে গাড়িটা নিয়েছি, আমার ওয়াইফ এবং বাচ্চা রয়েছে এই যে সঙ্গে পুকু। পুকু হাই বলে দাও প্রথমেই।
হ্যালো গাইস, চলছি আমরা দক্ষিণেশ্বরের উপর দিয়ে। এই যে দক্ষিণেশ্বর বিচ, মায়ের মন্দির, গঙ্গা। এখন 4:45 বাজে, এখনো সকাল হয়নি, ঘুটঘুটে অন্ধকার। আমরা চাইছি যত তাড়াতাড়ি পৌঁছানো যায়। এরপরে খুব কড়া রোদ, এমনিতেই প্রচন্ড গরম পড়েছে।
ক্রস করছি আর সোলপের ব্রিজটা উপর দিকে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। সকালের সূর্যের আলো মোটামুটি ফুটে উঠেছে, তা একটু আলো দেখা যাচ্ছে। এখন আমি ভিডিও করতে পারিনি কারণ একটু অন্ধকার ছিল আর রাস্তাটা লরির কনজাকশন ছিল প্রচণ্ড। যাই হোক, এবার আমরা সলপ ক্রস করে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দেখা যাক কতক্ষণে গিয়ে কোলাঘাট পৌঁছাই। কোলাঘাটে একটু দাঁড়াবো। এখন আমরা ধুলাগড় টোল ট্যাক্স ক্রস করছি। এই ধুলাগড় টোল ট্যাক্সে চার চাকায় যদি আপনারা আসেন তাহলে আপনাদের টোল লাগবে হলো 110 টাকার মতন। আর বাইকের সাইড দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না, পুরো বাঁ দিক চাপিয়ে গাড়িটা চালাতে থাকবেন।
এখানে দাঁড়াবো, পরে তোমাদেরকে দেখাবো।
মোটামুটি এখন বাজে 6:02, আর মোটামুটি আমরা এসছি নেভিগেশন সিস্টেম চালিয়ে, এখনও 119 কিলোমিটারের মতন বাকি, দেখা যাক। আর এই হলো কোলাঘাট ব্রিজ। এখনও মনে হচ্ছে যেন শীতের সকাল। আজকে মার্চ, এপ্রিল মাসের আজকে হলো 6 তারিখ, কিন্তু এখনও মনে হচ্ছে যেন শীতের সকাল। কুয়াশা কুয়াশা একটা ভাব রয়েছে, মেঘলা আকাশ। আর এই যে আমাদের পুচকু পুচকু প্রায় ঘুমিয়ে পড়েছে, এই যে ঘুমাচ্ছে, আর নামেনি গাড়ি থেকে, ক্লান্ত। খুব সুন্দর লাগছে জায়গাটা, ওই দিকটা খুব সুন্দর জায়গাটা। গাড়িগুলো ছুটছে, আমরা একটুখানি দাঁড়ালাম, এত সুন্দর লাগছে মনে হচ্ছে যেন পুরো একদম শীতকাল, মানে এত ওয়েদারটা সুন্দর। ঠিক আছে বন্ধুরা থাকুন, এবার কোলাঘাট দাঁড়াবো, একটু চা খাবো। ব্রিজটা দেখে বাঁদিকে কাট করে ঢুকে যাবো। চা খাওয়া হয়ে গেছে মোটামুটি, এবার আর দাঁড়াবো না, একদম Nandkumar দাঁড়াবো।
Take the ramp to National Highway 116.
এখন আর দাঁড়ানোর কোনো নেই। সকালটা খুব ভালোই যাচ্ছে, কারণ রোদ একদমই নেই, একদমই নেই, যেটা চিন্তা করে বেরিয়েছিলাম।
Continue for 14 kilometers.
কলকাতার গরমটা অনেকটাই বেশি, যেটা অনুভব করলাম আমরা ঠিক কোলাঘাট ক্রস করার পর একদমই ঠান্ডা হয়ে গেল, একদমই মানে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল, মানে কুয়াশাও হালকা হালকা, যাই হোক আগায় যেতে থাকুন আপনারা। রাস্তাঘাট খুবই সুন্দর, মানে খুবই ভালো রাস্তা, মানে এত সুন্দর রাস্তাঘাট চিন্তা করার মতন না। ঢুকে গেলাম আমরা, এবার আগাতে থাকি আস্তে আস্তে। আর রাস্তায় একটা সমস্যা, একটাই সমস্যা করে দিয়ে লরিগুলো মানে খুব বাজেভাবে চালায়।
রাস্তায় লরিগুলো এত বাজেভাবে চালায় যে চিন্তা করার মতন না।
যে ঘটনা হয়েছে, প্রজেকশন বের হয়ে
বাসগুলো তো আরও বাজে, সরকারি বাসগুলো তো একদম গা ঘেঁষিয়ে নিয়ে যায়, হঠাৎ করে এসে পিছনে হর্নটা দেয়, মানে যা আপনি সরার টাইমও পাবেন না, এবং গা ঘেঁষিয়ে ওরা বেরিয়ে যায়।
আপনারা
মানে খুব সমস্যা, যে জন্য চেষ্টা করতে হবে যে স্পিডটা মোটামুটি 60-এর মধ্যেই রাখতে, তাহলে হয়তো কন্ট্রোল করতে পারবেন, নাহলে হঠাৎ করে একটু আশ্চর্য হয়ে যাবেন, মানে একটু কেঁপে উঠবে গাড়িটা।
হচ্ছে খালি
চেষ্টা করবেন একটু আস্তেই চালাতে।
যাচ্ছে
কোলাঘাটের পর থেকে যখন আপনি হলদিয়া রোডটা ধরবেন, খুব জোরে চালানোর কোনো প্রয়োজন নেই। দীঘা আমরা অনেকবার গেছি, অনেকবারই গেছি বাইকে, কিন্তু তখন আমি ইউটিউব করতাম না, ফলে ভিডিও করা হয়নি। তবে এক নন্দকুমারের পর থেকে রাস্তা প্রচণ্ড বাজে ছিল, কিন্তু এখন রাস্তা আরও সুন্দর করে দিয়েছে।
যতটা লাভ নেই।
এখন নন্দকুমারের পর একটা টোলও বসানো হয়েছে, টোল বসানোর ফলে ওখানে হয়তো একটা টোল কাটা হবে কিছুদিনের মধ্যেই, সেটা পাবেন।
আজকে শেষ এবং দ্বিতীয় টোল ট্যাক্স ক্রস করছি। এই টোল ট্যাক্স 4 চাকায় মনে হয় এই টোল ট্যাক্সটা 90 টাকার মতন নেয়। আগে আমি যখন 4 চাকা নিয়ে আসতাম তখন এই 90 টাকাই হতো, কিন্তু এখন আগে তো ক্যাশ ছিল, এখন কত কাটছে ফাস্ট ট্র্যাকে আমি ঠিক বলতে পারবো না। ওই হয়তো 90-100 টাকার মতনই হয়েছে, বাড়েনি। হ্যাঁ, 100 টাকা, 90 থেকে 100 টাকার উপরে হয়নি।
100 meters, continue straight past Talika Export to stay on National Highway 116.
সুন্দর চেষ্টা করলাম যতটা পারবো দেখালাম।
In 400 meters, at Nandakupar Circle, take the third exit onto National Highway 116B.
অনেকটা লেট হয়ে গেল। রাত্রে খাওয়া দাওয়া করে মোটামুটি 1:30 বেজে গেছিলো, তো হয়নি। যাই হোক, আচ্ছা আপনারা এই দিকটা দেখুন, নন্দকুমারের এই জায়গাটা খুব মানে অনেকেই ভুল করে ফেলে, যারা চার চাকা নিয়ে আসে তারাও ভুল করে, যারা আসে তারাও ভুল করে ফেলে। এবার আমরাই ঢুকবো এদিকে নন্দকুমারের দিকে আমরা ঢুকলাম। এই গোল করে গিয়ে সোজাটা চলে গেছে হলো কোলাঘাট, ইসে হলদিয়া, আর আমরা চলে যাব কাঁথির দিকে। অতএব আমাদের একটু মানে পুলিশের জন্য মানে আটকে দিয়েছে, জানি না কিছু একটা ব্যাপার হবে, এটা থাকে না এরকম কোনো দিন, আজকেই দেখলাম ফার্স্ট। এবার দেখুন ব্যাপারটা, সোজা চলে গেল আপনার হলদিয়া দিকে, কিন্তু আমরা ঘুরে যাব। এই ঘুরে যাচ্ছি আস্তে আস্তে, ঘুরে গেলাম। এই রাস্তাটা হলদিয়া চলে গেছে, আর এদিকে আমরা ঢুকে গেলাম গোল হয়ে।
Exit the roundabout onto National Highway 116B.
আগে সিগন্যালটার ব্যাপার ছিল না, কিন্তু জানি না এখন হঠাৎ করে এইসব সিগন্যাল ফিগন্যাল কোথা থেকে চলে আসে। ঠিক আছে
বন্ধুরা, আমরা কোলাঘাট ছেড়ে নন্দকুমারে দাঁড়ালাম। 40 মিনিটের মতন টাইম লাগলো। এই 40 মিনিটে আমরা চলে এসেছি। রাস্তাটা খুবই ভালো ছিল, কোনো অসুবিধা হয়নি। যাই হোক, দাঁড়ানোর ইচ্ছা আমার এখানে ছিল না, একটু আগে গিয়ে হয়তো দাঁড়াতাম, কিন্তু ওদের সবার ঘুমে চোখ লেগে আসছিল, এটা একটা খুব খারাপ জিনিস। তাই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। যাক, ভালো হয়েছে একটু দাঁড়িয়ে পড়েছি। হ্যাঁ, ঠিকই আছে, এইভাবেই চলতে হয়। হ্যাঁ, রাইড করতে গেলে কোনো সময় তাড়াহুড়ো বা কোনো মানে চেষ্টা করতে হয় না রেস দেওয়ার। রাইড করতে গেলে সবসময় চাই মনোযোগ এবং সবসময় চাই মাথা ঠান্ডা রাখতে হয়। যাই হোক, এবার দাঁড়িয়ে রয়েছে, ওরা একটু বসে পড়েছে, একটু ঘুম লেগে গেছিলো বলে। আর আমার বাচ্চারা তো সারাক্ষণই ঘুমাচ্ছে, আর ওয়াইফেরও একটু মানে চোখটা লেগে গেছিলো, একটু দাঁড়িয়ে পড়লাম। যাই হোক, দেখতে থাকুন। আর এই যে রাস্তাটা আমরা সোজা এখন বেরিয়ে যাব, এইটাই চলে গেছে কাঁথি হয়ে দীঘা। আর আগে দেখালাম আমরা, ওটা হলদিয়ার দিকে ঢুকে গেছে। ওই জায়গাটা একটু খেয়াল করবেন, গোল হয়ে ঘুরতে হয় জায়গাটা। ঠিক আছে, দেখতে থাকুন এবার কত দূর কত সময় লাগছে, কি বৃত্তান্ত সবটাই দেখাবো। রাস্তায় কোনো সমস্যা হওয়ার কথা না, একটু লরিগুলো একটু সমস্যা করছে, তাছাড়া কোনো সমস্যা হয় না। তবে একটু ধীরেই চালাতে হয়, 80-85, আমি 80 উপরে উঠিনি আজকে, এইবার 80-র মধ্যেই রেখেছিলাম গাড়িটা। যাই হোক, গাড়িটা সাজানোটাও খুব সুন্দর হয়েছে, পিছনে একটা কেরিয়ার লাগিয়েছি নতুন, হ্যাঁ, তার ভিডিও আমি আলাদাভাবে করেছি, দেওয়া আছে আমার ইউটিউবের চ্যানেলে। হ্যাঁ, আর খুবই সুন্দর, আমি কিনে নিয়ে এসেছি, একদম রেডিমেড কিনে নিয়ে এসেছি। আমার 1600 টাকা দাম পড়েছে, নিজেই লাগিয়ে নিয়েছি। কিছু কাজ বাকি আছে, সেগুলো পরে করব। জয়েন্টের কিছু সমস্যা হয়েছে, আর আমি যেহেতু ব্যাকরেস্টটা বাড়িয়েছিলাম সেহেতু অ্যাডজাস্ট করিনি ক্ল্যামে ক্ল্যামে, প্রথমে আমাকে পরে ক্ল্যাম কিনে আসতে বলে জোড়া দিয়ে লাগাতে হবে। ঠিক আছে, দেখতে থাকুন।
সমুদ্র টানে, আমরা বারে বারে যাই সমুদ্রের টানে। আর এই ঝাউবনগুলো তো অবশ্যই টানে। আর এই ঝাউবনের ভিতর দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা এই মর্নিংয়ে। খুব সুন্দর লাগছে ঝাউবনগুলো, দেখবার মতন সুন্দর। আর রাস্তাটা মাঝখান থেকে চিরে বেরিয়ে গেছে, খুব সুন্দর লাগছে, অপরূপ একদম মনোরম দৃশ্য, দেখবার মতন লাগছে। তবে একটু ভয় ভয় লাগছে, গাড়িগুলো এত রাফ চালাচ্ছে, সরকারি বাসগুলো একটু ভয় ভয় লাগছে।
কাঁথির পর থেকে রাস্তায় যে বাম্পারগুলো দেয় খুব ভয়ঙ্কর, একটু খেয়াল করে চালানোর চেষ্টা করবেন।
এসে গেছি আমরা দীঘায় প্রায় বিশ্ববাংলা গেটের সামনে। বিশ্ববাংলা গেটটা আপনারা হয়তো সবাই দীঘাতে গেলে দেখতে পাবেন। বাংলা গেটটা রাত্রিবেলাটা খুব সুন্দর করে সাজায়। যাই হোক, আমরা দেখেছি, বাইক নিয়ে যেহেতু আসি, বিশ্ববাংলা গেটটা খুব সুন্দর সাজায়। রাত্রিবেলাতে এই গেটটা আসে চলে এসেছি মোহনা, দেখতে পাচ্ছি মোহনা। বাঁদিকে চলে গেলে আর ডান দিকে চলে গেলে একটা বাইপাস আছে, যেদিকে চলে গেলে আপনি ডান এসে দেখতে পাবেন, আর নিউ দীঘা চলে যাবেন।
In 300 meters, turn right to stay on National Highway 116B.
কিন্তু আমরা ওল্ড দীঘা দিকে বেরোবো, কারণ আমাদের হোটেলটা বুকিং করা নেই। এবার আমরা একটু চেয়েছি সুইমিং পুলওয়ালা হোটেল, একটু এসি থাকবে, এগুলো একটু রেকমেন্ডেশন আছে, দেখা যাক ওখানে পাওয়া যায় কি না। তাই জন্য আমরা বাইপাসটা ধরবো না, সোজা বেরিয়ে যাব। আর সোজা গিয়ে নিউ দীঘা থেকে চেক করতে করতে চলে যাবো, old Digha থেকে চেক করতে করতে new দীঘায় চলে যাবো।
Take the next right to stay on National Highway 116B.
যাই হোক, এগোচ্ছি আমরা। এইটা হলো বিবেকানন্দ মন্দির মূর্তির পাশ দিয়ে চলে গেলে হলো আপনার নিউ দীঘা বাইপাস। আর এইটা হলো আপনার ডান দিক, আপনার বাঁ দিকটা পড়বে হলো মোহনা উঠে গেছে।
In 300 meters, turn right.
আমরা বিকালের দিকে আসবো, আপনাদের দেখাবো মোহনার দিকটা। তবে আমরা নিউ দীঘার সামনে চেষ্টা করবো নেওয়ার, যদি ওল্ড দীঘায় পেয়ে যাই তো আর কোনো সমস্যা নেই, যদি না হলে নিউ দীঘার দিকেই যাবো আর কি। ঠিক আছে, দেখতে থাকুন।
Take the next right, then turn left.
আমরা খুব ভালোই আসলাম, কিন্তু কোনো সমস্যা হয়নি। তবে সবচেয়ে বড় সমস্যা হলো কাঁথির পর থেকে যে বাম্পারগুলো, সেগুলো সম্বন্ধে আর বলা হলো না।
দীঘা।
খুব ভয়ঙ্কর ব্যাপার, ওগুলো হঠাৎ করে চলে আসে, একটু খেয়াল করবেন। আর কোনো সমস্যা হবে না। বাসগুলো, সরকারি বাসগুলো খুব ভয়ঙ্করভাবে চালায়, এটা একটু খেয়াল রাখবেন। আর বাম্পার আর সরকারি বাস বা লরিগুলো অতটা রাফ চালায় না, বাসগুলো, সরকারি বাসগুলো একদম হুট করে করে এসে হর্নগুলো দেয়। এইগুলো একটু খেয়াল করে চালালেই আপনাদের কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমরা 9:30 9টার মধ্যে ঢুকে গেছিলাম। তারপরে আমরা একটা রুম হোটেল নিয়েছি, খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। আস্তে আস্তে একজন ডাকছিল, সেখানে গেলাম। তারপরে দেখুন আমাদের রুমটা, টিভি আছে সুন্দর, ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ সুন্দর এরকম রুম আছে, এসি আছে। আর এই যে খাট, রুম আর বাথরুম নিয়েছি মোটামুটি এরকম একটা। নেওয়ার পর আমরা এটা সুইমিং পুল, সুইমিং পুল আছে মোটামুটি এরকম।
আছে, এখানে সুইমিং পুল আছে, বাগানটাও খুব সুন্দর। দীঘার নিউ দীঘার একদম কাছে, একদমই কাছে সমুদ্রের। এই হোটেলটা নিয়েছি, একটু বাগান টাগানও আছে সুন্দর, হ্যাঁ ভালোই লাগছে দেখতে। চলুন দেখি এবার আমরা সবাই সুইমিং পুলে স্নান করতে যাচ্ছি। সমুদ্রে যাওয়াটা আর হলো না, আমার মেয়ে বায়না করেছিল কিন্তু পরে আর বললো না যাবো না, আমি সুইমিং পুলেই স্নান করবো। এটা ওদের জন্যই তো আসা। যাই হোক, দেখতে থাকুন আপনারা। এই হলো বাগান, এই হলো ঘরগুলো, রুমগুলো, একটা কটেজ টাইপের সুন্দর। এই যে আমাদের সুইমিং পুল আপনারা দেখছেন।
আমি তো আজকে নামবো বল।
এই যে আমাদের পুচকু চান করছে, খুব আনন্দ পাচ্ছে। সুন্দর একটা মিউজিকও চালিয়েছে। আবার এখানে বসার সুন্দর সিট আছে। বন্ধুরা এখন রাত হয়ে আসছে, মোটামুটি 7টা। একটু ঘুমিয়েই পড়েছিলাম খাওয়া দাওয়ার পর, তারপরে রেডি হয়ে বেরালাম। এই হলো আমাদের দীঘায় থাকার জায়গা। এটা ঠিক আপনাদের কামারহাটি মিউনিসিপ্যালিটির বা এই সোদপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে যে পেনেটি ভবন, তার ঠিক উল্টো দিকে। আর এই হলো আমাদের থাকার জায়গা। এই সুন্দরভাবে সন্ধ্যাটা সেজেছে, খুব সুন্দরই লাগছে সাজানোটা, মানে খুবই ভালো লাগছে। গাড়ি পার্কিংয়ের জায়গাটাও খুব ভালো। আর এই যে আমার পঙ্খিরাজ দাঁড়িয়ে আছে, রাত্রে ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে গাড়িগুলো, সিকিউরিটি আছে তার জন্য খুব ব্যবহার ভালো, মোটামুটি চলছে, ভালোই সব কিছু পেয়েছি। আমরা সুইমিং পুলে অনেক সময় চান করেছি। এই হলো তার ইসে। চলুন তাহলে দেখাই। এটা একটা রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করেছি আমরা দুপুরে। করে টোরে এবার তারপরে রয়েছি খুব ভালোই, মোটামুটি খুব কম রেঞ্জই, খুব একটা বেশি না। হ্যাঁ, আর আমাদের ভাড়া এখানকার নিয়েছিল আজকে এখানে 2500 টাকার মতন। খুব ভালোই থেকেছি, হ্যাঁ, অসুবিধা নেই। এটা হলো সুইমিং পুলটা। আর এখানে একটা মানে কাউন্টার আছে, এখানে ওই শরবত টরবত দেওয়া হয় আর কি, মানে জুস ফুস বানানো হয়। মকটেল কাউন্টার, হ্যাঁ, ককটেল মকটেল কাউন্টার। আর এইভাবে সাজিয়েছে জায়গাটাকে, খুব সুন্দরই লাগছে। এইরকম সাজানো।
আমরা যতটা পারলাম দেখালাম। এবার একটু সমুদ্রের পাড়ে যাব। এখন 9:30টার মতন বাজে। একটু সমুদ্রের পাড় দিয়ে বাইক চালাবো, কারণ 10টার পরে এখানে সমুদ্রের পাড়ে ওই নিউ দীঘা টু ওল্ড দীঘার পারমিশন হয়।
আমরা এখন সি বিচের উপর দিয়ে যাচ্ছি,
আরে পড়বে দেখ,
দারুণ লাগছে। হাওয়াতে মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাচ্ছে। মামা বসে আছে চুপ করে। মামা আমরা যাচ্ছি। ধরো মামা, ওয়েদারটা দারুণ। আমরা এখন বেরিয়ে একটুখানি ঘুরে তারপরে বাড়ি ফিরবো। এটা হচ্ছে ঝাউবন, ভীষণ সুন্দর। কালকে রাতে ঘুরেছি, খুব ভালো লেগেছে, বাট তখন তো আর ফটো তুলতে পারিনি, খুব অন্ধকার ছিল, সে কারণে এখন বেরিয়েছি, বেরিয়ে তুলছি।
বাড়ির দিকে রওনা দেবো। যাই হোক, যাওয়ার আগে কালকে রাত্রে আমরা সমুদ্রের পাড় থেকে গাড়ি চালিয়েছিলাম, মানে যেখান থেকে সমুদ্রের পাড়ে যেখানে মেলাটা বসে ওই রাস্তা দিয়েই ওল্ড দীঘা টু নিউ দীঘা গাড়ি চালিয়েছিলাম। তখন এই ঝাউবনগুলো দেখতে পেয়েছিলাম। মানে রাত্রে অনেক রাতের দিকে পারমিশন হয়, মানে আমরা 10টা 10:30টার পরেই বাইকে ঘুরে বেরিয়েছি, তখন খুব অন্ধকার ছিল। যাই হোক, খুব ভালো লেগেছিলো। ভেবেছিলাম সকালে বেরোনোর সময় এই জায়গা দিয়ে একটু ঘুরে বেরিয়েও। আমার পুকুও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলুন ফুলাচ্ছে। পুকু এখন ঝাউবনের ভিতরেই বেলুন ফুলানো শুরু করেছে, কোথা থেকে দুটো বেলুন নিয়ে এসছে। খুব সুন্দর জায়গাটা, মানে এত ভালো লাগছে, মানে খুবই সুন্দর জায়গাটা। এবার আপনাদের একটু সমুদ্রের পাড়ও দেখাবো, যেখান দিয়ে গাড়ি চালিয়ে রাত্রে ঘুরেছিলাম, সেই জায়গাটা দেখবার মতন সুন্দর। দেখতে থাকুন।
সমুদ্র বিচে ঘোরার মজাই আলাদা। কেউ নেই।
আর পাবো না সমুদ্রকে আজকের পরে, আবার যবে আসবো। যারা বাইক নিয়ে আসবেন তারা এখান দিয়ে অবশ্যই যাবেন, দারুণ লাগবে। সামনেই একটা মন্দির রয়েছে, মন্দিরটাও বেশ সুন্দর।
বাবা, সমুদ্রে কেউ নেই।
চলে যাচ্ছি, কাল ঘন্টা চারেকের মধ্যে হয়তো ঢুকে যাব, কিন্তু এই সমুদ্রের ঢেউ আর সুন্দর পাবো না। যাই হোক, এখানে একটু দাঁড়ালাম একটু ট্রি ব্রেক নেওয়ার জন্য। ঢেউ খুব জোর, জোয়ার চলছে। আর আমার পকু একটু নৌকা পেয়ে গেছে, একটা সুন্দর নৌকা পেয়ে গেছে। ও এখন নৌকার মধ্যে উঠে পড়েছে। হ্যাঁ, বাড়ি যাওয়ার চিন্তা টিন্তা নেই ওর, নৌকাটা চালাবেই বলছে, কিন্তু বুঝতে পারছে না যে এটা জলে চলে। এই যে পুকু এখন নৌকার মধ্যে উঠে গেছে, নৌকার মধ্যে উঠে এখন ভাবছে কোনটা দিয়ে চালাতে হয়, সেটা চেষ্টা চালাচ্ছে ও এখন।
Head south toward Sea Beach Road, then make a U-turn at Sea Beach Road.
আর পাড়ে নৌকাটা দাঁড়িয়ে ছিল, পাশে সমুদ্র। আর আমার ওয়াইফ চায়ের দোকানে ঢুকে গেছে চা খাওয়ার জন্য।
বাবা উঠাও, বাবা উঠাও, বাবা ভয় লাগছে, কেন চলছে না এটা?
এখনও উঠতে পারছে না, সমস্যাটা হলো মানে বেরোতে পারছে না। পুকু চলে আসো।
আমি পারছি না বেরোতে।
এসেছি বাড়ির উদ্দেশ্যে আবার। এই যে আমাদের দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সেটা এখনো হয়তো, বাট এই যে তাও আপনাদের সাথে একটু শেয়ার করা, খুবই সুন্দর তৈরি হচ্ছে। আমাদের আর এবার কষ্ট করে আর পুরীতে যেতে হবে না, এখানেই পেয়ে যাচ্ছি আমরা। খুব সুন্দর হচ্ছে মন্দিরগুলো, দারুণ। সকলে আসবেন, সঙ্গে থাকুন, দেখাবো আমরা কটায় গিয়ে বাড়ি পৌঁছালাম। দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। টাটা দীঘা, আবার দেখা হবে। বেরিয়ে পড়লাম, টাটা।